বাংলার জমিনে বিশ্ব ইজতেমার মতো বড় আয়োজন হয়। আপনি বিশ্ব ইজতেমা টিভিতে দেখেছেন বিদায় বড় আয়োজন বলছেন, আমি বলছি বিশ্ব ইজতেমার চেয়ে বেশি মানুষ বাংলার জমিনে আল্লাহর এক অলির উরুসের মধ্যে হয়। আল্লাহর এক অলির, ও মালেক শাহ হুজুর কুতুবদিয়ায় শুয়ে আছে, আধা বিশ্ব ইজতেমা তো কুতুবদিয়ার জমিনে হয়। আমাকে এক ভদ্রলোক বলছেন, অনেক বড় মানুষ, হুজুর যদি অলি আল্লাহদের দুনিয়া হয় তো এই জমিনে বিশ্ব ইজতেমা এত বড় ইজতেমা কেমনে হয়? আল্লাহ, এটা তো আমরা প্রপাগান্ডার শিকার। দুর্ভাগ্য আমাদের, আমরা জানি না বুঝি না। আমাদের ছেলেরা পুরো মুহররমের মধ্যে আলে বাইতে রাসূলের মহব্বত শেয়ার না করে শিয়াইজমের ধোঁয়া তুলে আলে বাইতে রাসূলকে পরিপূর্ণরূপে ইগনোর করা হচ্ছে। এটাকে প্রপাগান্ডা বলে। জাতির সামনে যেন এটা উঠে আসে যে আলে বাইতে রাসূলের নাম নেওয়া বেশি দরকার নাই, এটা শিয়াইজমের দিকে নিয়ে যাবে মানুষকে। আপনারা বুঝতে পেরেছেন? একই প্রপাগান্ডার মাধ্যমে উর্স নিয়ে অমুক গাড়ির মধ্যে অমুক মাজারের মধ্যে উর্স লাভ, ওই গরু লাভ দিছে, মহিষ লাভ দিছে, দুইটা ঘটনা পুরো ফেসবুকের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের ছেলেরা, কারণ তরবিয়ত নাই, জানিও না, ট্রেনিং নাই, লেখাপড়া নাই, আমরা না বুঝি আগা না বুঝি মাথা, এই ঘটনাগুলো আমরা ফেসবুকে প্রচার করে দেই। যিনি এই ঘটনাগুলা পুরা চতুর্দিকে ছড়িয়ে দেন, যারা ছড়িয়ে দেন, আপনারা দেখবেন প্রত্যেক আইডি লক করা। কি করা? Lock ID. যখন দেখবেন আমার বিরুদ্ধে প্রপাগান্ডা চলে, 100, 150, 200 আইডি একসাথে কাজ করে, লক করা, প্রত্যেক আইডির মধ্যে আলা হজরতের মাজারের ছবি সাটানো। আপনি মনে করেন আলা হজরত প্রেমী বোধহয় কাজটা করতেছে, ঘটনা সেটা না আমার ভাই। প্রপাগান্ডা চালানো হচ্ছে আপনাকে আপনার ঘরে বসিয়ে রাখার জন্য। দুইটা ঘটনা মার্কেটে এসেছে, প্রত্যেক ছেলে যার যার আইডি থেকে বন্ড বন্ড ধোঁয়া তুলে আপনারা এই ঘটনাগুলা শেয়ার করেছেন। এই ঘটনাগুলার মধ্যে আল্লাহর ওলিদের লাখো মানুষের ওরস মানুষ ভুলে গেছে, মানুষের নজরেও পড়ে নাই, কেউ আপনাদেরকে জিজ্ঞেসও করে নাই। আমি যদি এই সমস্ত উর্সের মধ্যে না যেতাম, আমি যদি খুলনার নলতা দরবারে না যেতাম, খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহের দরবারে, আমি তো বুঝতে পারতাম না হুজুর সুন্নিয়তের জন্য প্রায় 150-র বেশি কিতাব, বই, এটা আমাদের বইয়ের মতো বই না, সেগুলা নিয়ে মাস্টার্সে পড়ানো যাবে, পিএইচডি ডিগ্রি করানো যাবে, এমন এমন কিতাব শাহ আহসানুল্লাহ হুজুর খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি করে গেছেন। 15 থেকে 16 লাখ মানুষ যার উরসের মধ্যে জমায়েত হয়, সেখানে আরেকটা দুনিয়া সাজে। বাকি এনায়েতপুরের উরুস, মাইজভান্ডার দরবারের উরুস তো আমরা সবাই জানি। আপনি চিন্তা করে দেখেন, আমাদের সবাই একসাথে করতে হবে না, এখানে এক একটা উরসের মধ্যে ইজতেমার চেয়ে বেশি রঙিন দুনিয়া হয়, কিন্তু সেই কথাগুলো আমরা মানুষের কাছে পৌঁছাইতে পারি নাই।